Aporuptv online.
মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের উদ্যোগে বিনামূল্যে সুন্নতে খাতনা ও কর্ণছেদন অনুষ্ঠান আব্দুল আলী সিটি কর্পোরেশন স্কুলে অদ্য সকাল ৯ ঘটিকা হইতে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও সাবেক যুগ্ম মহাসচিব লায়ন আসলাম চৌধুরী। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। ৯ নং ওয়ার্ড গাউসিয়া হক কমিটির সভাপতি হাবিবুর রহমান চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আব্দুস সাত্তার সেলিম, বিএনপি নেতা মাইনউদ্দিন চৌধুরী, রেহান উদ্দিন প্রধান, অ্যাডভোকেট রেদোয়ান উদ্দিন উজ্জ্বল, ডাক্তার সাইফুদ্দিন মাহমুদ মাসুদ, মোহাম্মদ আশরাফুজ্জামান, নুরুল আকবর কাজল, মাহবুব আলম, এস.এম. জিয়াউল হুদা শাহরিয়ার জিয়া, ইউসুফ চৌধুরী, ডাক্তার শাহাদাত হোসেন, রিয়াজুল ইসলাম ভুট্টো, সাইফুল ইসলাম, খোরশেদ আলম, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ খোকন, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ মঞ্জু, মোহাম্মদ জামাল, আনসার, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ আফসার প্রমুখ নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানে ১০০ জনকে বিনামূল্যে খাতনা ও ১০০ জনকে কর্ণছেদন করানো হয়।
মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশের যে কার্যক্রম পরিচালিত হচ্ছে,
খতনা ক্যাম্প ও কর্ণছেদন অনুষ্ঠানে
সম্মানিত উপরী
সমাজের মানুষের উন্নয়নের জন্য করা, মানুষের উন্নয়নের জন্য করা। একদম আরো যদি ছোট পর্যায়ে চলো, অর্থাৎ প্রত্যেকটি মানুষের কল্যাণের জন্য কাজ করা হলো আমাদের সবারই কাজ। মহান রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা পৃথিবীতে একটি জায়গা দখল করে আছি। এই জায়গাটা দখল করে থাকার কারণে আমাদের দায়িত্ব হলো যে আমাদের সাথে যারা আছে।
তাদের প্রতি দায়িত্ব পালন করা, আমাদের সমাজে যারা আমাদের সাথে চলে তাদের সকলের প্রতি আমাদের কি কর্তব্য, আমাদের যতদূর সুযোগ আসে সেই হিসাবে দায়িত্ব পালন করা। গাউছিয়া কমিটি বিশেষভাবে আজকে যে প্রোগ্রামটা করেছে, এটা একটা পরিবারের জন্য, প্রত্যেকটি পরিবারের জন্য এটা একটা স্মরণীয় অনুষ্ঠান। কারণ আমরা প্রত্যেকটি পরিবার এবং সামাজিক যে শেষ মুহূর্তে যে আমরা ঘরে যে পরিবারের কথাই চিন্তা করি, মা বাবা, পুত্র, ছেলে মেয়ে, সন্তান, এটা নিয়ে আমাদের পরিবার। আজকের অনুষ্ঠানটা হলো একদম পারিবারিক অনুষ্ঠান বলা যায়, প্রত্যেকটি পরিবারের জন্য এটা গুরুত্বপূর্ণ। আমাদের বয়সে আমরা যখন ছোট ছিলাম তখন এই খতনা অনুষ্ঠানগুলো আরেক রকম হতো, তখন একটা আনুষ্ঠানিকতা আরো বেশি ছিল, অর্থাৎ গছ ফিরানো এই সেই নানা রকম আয়োজন ছিল। এখনো আছে, এখন হয়তো শহর হওয়ার কারণে কাজগুলো আর একটু অন্যভাবে হয়ে গেছে। আমাদের বিশেষভাবে মহিলাদের কান ছেদন, এগুলো একটা সামাজিক অনুষ্ঠান, এগুলো সবাই মিলে পরিবারের সবাই যেমন উপভোগ করে, পাশাপাশি বাড়ির সবাই মিলেও এই অনুষ্ঠানগুলো এনজয় করে। তো সেই সমস্ত অনুষ্ঠানগুলো বিশেষভাবে গাউছিয়া কমিটি করেছে। গাউছিয়া কমিটি সমাজের কোনো বিচ্ছিন্ন কোনো মানুষ না, আমাদের সমাজের মানুষগুলোকে, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষগুলো বা বিভিন্ন সামাজিক মানুষগুলো নিয়ে এই সংগঠনগুলো গঠিত। তো বিশেষভাবে এখানে আমাদের হাবিব নেতৃত্বে আছে, একইভাবে আমাদের এলাকার এই অত্র এলাকার জনগণ নেতৃত্বে আছে। আপনারা জানেন আমি দীর্ঘ সময় আমার অন্তরের ইচ্ছা থাকা সত্ত্বেও আপনাদের মাঝে আসতে পারিনি। দীর্ঘ 8-9 বছর সময়, 8-9 বছর শুধু ভিতরে ছিলাম সেটা বড় কথা না, এর আগে 3-4 বছর সব মিলে এক যুগ ধরে আমরা ইচ্ছা থাকলেও কোথাও অংশগ্রহণ করতে পারিনি, আপনাদের সাথে চুকাচুকি হতে পারিনি। এখন মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, তিনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। জুলাই বিপ্লবের পরে আমরা আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারছি এবং আপনাদের এইসব আয়োজনগুলোতে আসতে পারছি, সেই জন্য রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আপনারা এত সুন্দর করে সামাজিকভাবে এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন, সেই জন্য বিভিন্ন সমাজ এখানে এসেছে, সব সমাজের সবাই মিলে এই আয়োজনটা করেছে, তার জন্য আমি প্রত্যেকটি সমাজের নেতৃবৃন্দকে আমি আপনার ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। সামনের দিনগুলোতে মহান রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিলে আমার বিশ্বাস যে আমরা প্রতিটি সমাজকর্মগুলো আরো বৃহত্তর স্কেলে করার জন্য এবং আপনাদের সবার মতামত নিয়ে, সবার সহযোগিতা নিয়ে আমরা এই অলংকার থেকে সীতাকুণ্ড পর্যন্ত আমার এই নির্বাচনী এলাকায় বিশেষভাবে সারা বাংলাদেশের কথা বাদ দিয়েও আমরা এখানে এমন একটি আদর্শ সমাজ সেবামূলক কাজগুলোর মাধ্যমে আমরা সৃষ্টি করব এবং প্রত্যেকটি মানুষের জন্য কর্মসৃষ্টি করার মাধ্যমে, অর্থাৎ সবার জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করার মাধ্যমে আমরা যাতে একটা এই এলাকাকে একটা আদর্শ সংসদীয় এলাকা গড়ে তুলতে পারি, যে এলাকার হবে ইনশাআল্লাহ আমরা সেভাবেই এখানে কাজের উন্নয়নের গতিধারাগুলো সৃষ্টি করব। সামনে আপনাদের সবাইকে সাথে নিয়ে আরো কাজ করার এবং আপনাদের সাথে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি সবাই ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার জন্য। সবাইকে আন্তরিক। আবার মা বোনদের উদ্দেশ্যে আবারও বলি, এই বাচ্চাদের এই খতনা করার পর তাদের একটু যত্ন নিতে হবে, কারণ যত্ন যদি আপনারা না নেন তখন আপনারা আমাদের ডাক্তারের দোষ দিবেন। ডাক্তার কষ্ট স্বীকার করে বা আমাদের এলাকার মানুষগুলো কষ্ট স্বীকার করে খতনাটা করে দিচ্ছে, আপনারা বাসায় নিয়ে একটু যত্নের সহিত অন্তত এক সপ্তাহ 10 দিন যত্ন নেবেন। কোনো সমস্যা হলে আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের কাছে আসবেন, নিজে নিজে অন্য বেশি চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন না। ছোট বিষয়, অনেক সময় ছোট বিষয়গুলো বড় আকার ধারণ করে। সেজন্য আপনারা সবাই আপনাদের প্রিয় সন্তানকে আপনারা যেমন ভালোবাসেন, আমরাও দোয়া করি যেন সে বড় হয়ে একটা দেশের প্রতিষ্ঠিত নাগরিক হয়, সেই দোয়া আমরা করি। সেজন্য
পরিবারের বাবা মা সহ যারা আসছেন সকলকে আমরা আমাদের দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এটি একটি সওয়াবের কাজ, মানবিক কাজ। আমরা আশা করছি এই মানবিক কাজ এবং সওয়াবের কাজটা ধর্মীয় দৃষ্টিতে এই উক্ত কমিটি অব্যাহত রাখবেন। প্রয়োজনে তারা তাদের পরিসর আরো অনেক বড় করবেন বলে আমি আশা করছি এবং প্রত্যাশা করছি। উপস্থিত বন্ধুরা, আমরা জানি যে যারা হিন্দুদের ধর্মীয় উৎসব দুর্গাপূজা মাত্র কয়েকদিন আগে শেষ হয়েছে। একটি রাজনৈতিক দল যারা নিজেদেরকে ইসলামের সোল এজেন্ট হিসেবে দাবি করছেন, তারা গিয়ে সেখানে বলছেন যে রোজা আর পূজা নাকি এক জিনিস। এই ধরনের কথা যারা বলেন তাদের মুসলমানিত্ব থাকে কিনা এটা একটা সন্দেহের বিষয়। ওরা তো একটা মুনাফিকের পরিণত হয়ে যায় বলে আমার দৃঢ়
পক্ষ থেকে আমরা আজকে নবমতম সুন্নতে বিনামূল্যে সুন্নতে খতনা এবং কর্ণচ্ছেদন করছি। শুধুমাত্র করোনার সময় 2020 সালে করোনার সময় আমাদের এই কার্যক্রমটা বন্ধ ছিল। এছাড়া কর্ণচ্ছেদন, সুন্নতে খতনা, কম্বল বিতরণ, বিনামূল্যে চিকিৎসা, ব্লাড গ্রুপিং সহ বিভিন্ন কর্মকাণ্ড আমরা গাউসিয়া হক কমিটির পক্ষ থেকে করে যাচ্ছি। এবং গাউসিয়া হক কমিটি, মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটির পক্ষ থেকে সারা চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে ট্রাস্টের মাধ্যমে কোটি কোটি টাকা সহযোগিতা করা হচ্ছে, সিলাই মেশিন দেওয়া হচ্ছে, গরু দেওয়া হচ্ছে, বিভিন্ন হাসপাতালে ইনস্ট্রুমেন্ট দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে চট্টগ্রাম মেডিকেল কলেজে প্রায় 4 কোটি টাকার আইসিইউ সহ বিভিন্ন সরঞ্জাম দেওয়া হয়েছে, মা ও শিশু হাসপাতালে সরঞ্জাম দেওয়া হয়েছে। এরকম সামাজিক কর্মকাণ্ডে গাউছিয়া হক কমিটি কাজ করে যাচ্ছে। তবে আমরা প্রধান অতিথি এবং প্রধান বক্তার কাছে কৃতজ্ঞ যে আপনারা বিএনপি পরিবার, এবং আমরা জানি শেষ ভালো যা সব ভালো। আমরা অনেক নেতৃবৃন্দকে অতীতে দাওয়াত দিয়েছি, ওনারা উপস্থিত হতে পারেন না বিভিন্ন রাজনৈতিক দলের, কিন্তু আমাদের বিএনপি পরিবারের সদস্যদের যে উপস্থিতি সেটা প্রমাণ করে ইনশাল্লাহ আমাদের সুন্নি তরিকার ব্যক্তিবর্গ আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি পরিবারের পাশে
করে যাচ্ছেন। আপনারা যে অনুষ্ঠানটি আজকে করছে, আজকেও চট্টগ্রামের বিভিন্ন জায়গায় এই মানবতার কাজগুলি হচ্ছে। বিভিন্ন শাখা কমিটি দেখছেন মানুষকে যাতে মানব, যে সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী বলেছেন মানবতার কাজ করার জন্য, সেই মানবতার কাজ করার জন্য আমরা চেষ্টা করছি প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি এলাকার মধ্যে যাতে অনুষ্ঠান উপলক্ষে যাতে মানুষ তাদের সেবা নিতে পারে।
সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে মানবতার সেবায় জান্নাতে যাওয়ার যে সুন্দর ব্যবস্থা করে রাখছেন, তার জন্য আমরা ওনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় এলাকাবাসী, আজকে আমাদেরকে মনে রাখতে হবে এই প্রতিষ্ঠানটি শুধুমাত্র সুন্নতে খতনা বা কান ছেদন করে তাদের কাজ শেষ করে না, তারা এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে কোনো মানুষের শারীরিক সমস্যা যদি থাকে, পারিবারিক সমস্যা যদি থাকে, বিভিন্ন রকম সমস্যাকে ওনারা নিজেরা নিজেদের আঙিনায় এনে অত্যন্ত আন্তরিকতার সাথে বিবেচনা করেন এবং অর্থায়ন করেন বা বিভিন্ন রকম সহযোগিতা দান করেন। এ ধরনের প্রতিষ্ঠান যে উন্নতি এবং উন্নয়ন করে যাচ্ছে তার জন্য আমাদের এলাকাবাসী উপকৃত হচ্ছে। আমরা নিজেরা নিজেদেরকে সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে সকাল 9টার থেকে আমাদের সম্মানিত মেডিকেল ডাক্তার ডাক্তার সাদাত হোসেনের নেতৃত্বে আমাদের পুরো টিমটাই মূলত এখানে ফ্রি খতনা করছে এবং কর্ণছেদন করছে। 26টা বছর আলামিন হাসপাতাল এই এলাকায় মানুষের সেবা করে যাচ্ছে, মানুষকে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে। কারণ যিনি মানুষের উপকার করে আল্লাহর কাছে তিনি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তাই আমরা দল বুঝি না, আমরা মত বুঝি না, আমাদের কাছে সবচেয়ে বড় হচ্ছে যে যিনি মানুষ হিসেবে আমরা মানুষকে চিন্তা করি।
আপনাদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। এই ধরনের সামাজিক কর্মকাণ্ড গাউছিয়া কমিটি।
থেকে সারা চট্টগ্রামে আপনারা করতেছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে ৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডে যে কার্যক্রম করতেছেন সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডে আরো বিভিন্ন এলাকার মধ্যে আপনারা এই ধরনের সামাজিক কর্মকাণ্ড ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ রেখে
করেছেন। আজকে এই সামাজিক অনুষ্ঠানে এই আব্দুল আলী নগরের মধ্যে যে সুন্দর একটা অনুষ্ঠান উপহার দিয়েছে, আমি তার জন্য এই সমাজ, আব্দুল আলী সমাজকে আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, এইসব সমাজে যদি এই ধরনের যদি সামাজিক অনুষ্ঠান যদি করতে, একটা ছেলেকে সুন্নতে খতনা করতে পারে না, খান সাজাতে পারে না, তারা এরকম এইসব অনুষ্ঠানে ফ্রিভাবে করার জন্য যারা উদ্যোগ নিয়েছে, আমি ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি এই সমাজের প্রতিটা এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বক্তব্য শেষ করলাম।
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের প্রধান অতিথি হিসেবে যিনি আমাদের এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, আমাদের এই যে হাজী আব্দুল আলী চিরুতাপুর উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির পক্ষ থেকে ওনাকে অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আমরা আজকে ধন্য হয়েছি, কারণ আমাদের যে আসলাম ভাই জনগণের যে নয়নের মণি, সেটা আমরা যারা মাঠ পর্যায়ে আছি তারা বুঝতে পারি ওনার জনপ্রিয়তা এই চট্টগ্রামে কি পরিমাণে আছে, ওনাকে কি পরিমাণে মানুষ ভালোবাসে, পছন্দ করে। আপনারা যারা আছেন তারা যেভাবে ওনাকে সবসময় পাশে থেকে সাহায্য সহযোগিতা করে, উৎসাহ দিয়ে ওনার সাথে থাকার আশাবাদ প্রকাশ করেন, তাই সেটাই প্রমাণ করে যে উনি এই চট্টগ্রাম ৪ আসনের জননন্দিত নেতা। তো আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এই যে এই মহতী অনুষ্ঠান যারা আয়োজন করেছে তাদেরকে আমি আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
বক্তৃতা হয়েছে, আমরা আজকে প্রধান অতিথির বক্তব্য শুনব। মানুষের সেবা করা যে ইবাদত, এই মর্মকে ধারণ করে।
আল্লাহ জনাব আল্লাহ আলহাজ তাহির আসলাম চৌধুরী সাহেব FCA সাহেবকে নিয়ে আল্লাহ কিরাম মুহাদ্দিসিন কিরাম মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত শিরিন আজকে আমাদের জিয়ারত শরীফের সওয়াব আখিরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া সাল্লাল্লাহু তাআলা ওয়া সাল্লাম আলা নবিয়িল আমিন ওয়া আলা
Aporuptv online.